আরিয়ান, এবার আরিয়ানের পালা, আরিয়ানের পরে সুমন, আমাদের এই যে বাবু সুমন, এখন আরিয়ানের পালা, দেখি আরিয়ান কি করে।
Hello YouTube family, me Fahmid Vlog 010, welcome to my another mini vlog. তো গাইস, আজকে আমরা খেলবো চোখ বেঁধে বেল দিয়ে বাড়ি। চোখ বেঁধে একজনের হাতে বেল থাকবে আর চোখ বাঁধা থাকবে। যার হাতে বেল থাকবে ও চোখ বাঁধা থাকবে, সে সবাই সবাই দৌড়াবে আর তাকে মারবো যারা যারা মানে খেলবে। তো গাইস, আজকে আমাদের সাথে খেলবে এই যে দেখেন। কিরে, তোরা খেলবি না?
না না না।
না খেলবি, উঠ উঠ উঠ।
না।
এই যে আজকে আমাদের সাথে খেলবে সাকিব, আমার একটা বন্ধু, আর এই যে একটা ছোট ভাই আমাদের সাথে খেলবে। সুমন, খেলবি না?
না না, আমার ভিডিওর কাজ আছে।
কি ভিডিওর কাজ করতেছ এমন? ও, এডিট করতেছস?
হ্যাঁ।
ও আচ্ছা, আয়।
আয় না, খেলবো না, খেলবো না।
খেলবো। আরে আয়।
ভাই, আমার লাগে তোরা এমন করতেছস।
আরে আজকে তো খেলবো।
গাইস, এখন আমরা ফাহমিদের চোখ বেঁধে দিছি, এখন আমরা শুরু করবো, চলো। ভাই আসছে।
হ্যাঁ, সুমন পাইছি, সুমনটা পাইছি।
উপরে, উপরে। ওই যে আরেকটা পিছনে, আরেকটা পিছনে ভাইয়া।
আস্তে।
এটা আমার ঘর। আরে আমার ঘর, কি করে? এটা তো কেউ নাই। আমার গা গুগা গা।
কি অবস্থা করছে, তো আমি এখন সবাইকে মারবো, চল।
কি করতেছিস আমার?
কিরে সুমন?
গাইস দেখেন।
ওই ওই ওই। ওই ওই, আমার ঘর। আমার তো এই যে।
গাইস, আমার
এই।
গাইস এগুলো কি করছে?
গাইস, এখন হচ্ছে উসমানের পালা শেষ। উসমানকে অনেকবার আহত করা হচ্ছে।
আমাকে অনেক মারা হয়েছে, আমাকে বল দিয়ে মারা হয়েছে।
এখন হচ্ছে আমাদের সুমনের পালা। এই যে সুমনের পালা।
দেখেন আমাকে এই যে এই বলটা দিয়ে আমাকে মারা হয়েছে।
আরিয়ান, এবার আরিয়ানের পালা। আরিয়ানের পর সুমন, আমাদের এই যে বাবু সুমন। এখন আরিয়ানের পালা। দেখি আরিয়ান কি করে।
আরিয়ান, তুমি মারো আমাদের।
না, ওই যে বেল হয়ে দিবা বাইরে।
আসতে দিবা হ্যাঁ।
গাইস, উল্টা পাল্টা বাড়ি, আমরা তো একদম জায়গায় ফিনিশ হয়ে যাবো গাইস।
শুনতে পারো? ও মাই গড, দেখতেছি গো। দাঁড়া দাঁড়া, আমি তোমার বাইরে দেই, মারো না, মারো না।
গাইস, আরিয়ানের কিন্তু চোখ খুলে গেছে।
আরিয়ান আমাদের সেই জোরে জোরে মারছে।
দেখেন গাইস, বিছানার কি অবস্থা গাইস, একদম পুরা শেষ।
তো গাইস, এখন আমাদের
ওই মোবাইলটা রাখ মামা, মোবাইল ভেঙে গেছে।
গাইস, সব কিন্তু খোপের ভিতরে ঢুকছে উসমান।
ও আমাকে বাড়িটা দিয়েছিল গাইস।
গাইস, ও কিন্তু বেলের শক্ত শক্ত মাথা দিয়ে বাড়ি দিচ্ছে, শক্ত মাথা দিয়ে বাড়ি দিচ্ছে।
আরিয়ানকে আমি মারছি।
আবার খুইলা যেতেছে কেন?
দাঁড়া।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মারো না, দাঁড়াও।
সো গাইস, আরিয়ান এখন আমাদের মারছে।
আরে এনে খালি ছোট না মুখ, তার জন্য খালি বারবার খুইলা যায়
আরিয়ানের ছোট মুখ, তার জন্য তাই গামছা বারবার খুলে যাচ্ছে। আর হামিদ ভাই বাইন্দা দিচ্ছে।
গামছা।
আর এই যে আমাদের সুমন ভাই খোপের ভিতরে বসেছিল, আমাদের বল মারছে দেখেন।
গাইস, আপনারা কিছু মনে করবেন না, এই যে উসমান যারা দিকে ক্যামেরায় তুতলা, বুঝছেন?
হ্যাঁ
দেখেন
দেখেন দেখেন, এই যে মারচান আমার কাছে, মারচান আমার কাছে ক্যামেরা নিতে আসছে, তাকে বল দিয়ে আঘাত করা হয়েছে।
গাইস, এটা দুষ্টামি করে বললো যে উসমান তোতলা, কিন্তু উসমান আসলে
আর আরেকজন পাড়া, এক পাড়া খোপের ভিতরে ঢুকে ভয়ে বসে আছে, সে আমাদের বর্তমান ক্যামেরাম্যান।
পোলাও, হ্যাঁ, তোমরা কি খাবা?
আরে রেডি 1 2 3।
আরিয়ান এখন মারা শুরু করছে।
এদিকে তোমার ঘরের দিকে বাইরে না।
ওই দেখ চালু আছে।
হ্যাঁ আসে আসে আসে।
চলো আসছে।
দেখেন আরিয়ান কি জোরে জোরে মারছে, আর সেগুলো হামিদ ভাই ঠেকিয়ে দিচ্ছে। এই যে আরিয়ান, আরিয়ান উপরে উঠছে, দেখেন দেখেন খাটের উপরে আরিয়ান, আর আমরা খোপের চিপায়।
উপরে ওঠো, উপরে ওঠো, উপরে ওঠো, উপরে মারো। এই মাইসা।
দেখেন দেখেন আরিয়ান কি পাগলামি শুরু করছে,
আরে আস্তে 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 এই জায়গায়
ওই আমার
আরিয়ান কি পাগলামি শুরু করছে। দেখেন দেখেন ওই যে আমাদের পাড়া খোপের ভিতরে।
ক্যামেরাম্যান ক্যামেরাম্যান ক্যামেরা।
দেখেন দেখেন আমাদের ক্যামেরাম্যান কোথায়?
আরিয়ান জানা মনে হয় পড়ে যাবে, পড়ে যাবে।
গাইজ, এখন আরিয়ানের পালা শেষ, এখন হচ্ছে সুমনের পালা। কারণ আরিয়ান মারতে থাকলে আমরা ঘরের সব জিনিসপাতি ভেঙে ফেলবো। তো এখন আমাদের পালা, সুমনের পালা। গাইজ, আরিয়ানের পালা শেষ, এখন আরিয়ান গুল দিব।
ওই যে তোমার শেষ শেষ, তুমি জিতে গেছো।
সুমন বাবাজি, বাবাজি বের হও, বাবাজি,
আমি
বাবাজি বের হও।
বাইরে ওকে বাইর করো, বাইর করো, সে চোর হতে যাচ্ছে না, কিন্তু তার তো চোর হতেই হবে।
গাইস আমি চোর গাইস, দেন আমার সাথে ওরা কি করে।
আর আরিয়ান দেখেন যে পাগলামি করতেছে, এই যে লাভ দিতেছে। আরিয়ান একটা লাভ দাও তো, এই দেখেন একটা লাভ দিছে। তো গাইস, আজকে ভিডিওটা ছিল এই পর্যন্ত। যদি ভালো লাগে থাকে তাহলে কমেন্টে জানাবেন এবং লাইক সাবস্ক্রাইব করতে বলবেন। আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন। আসসালামু আলাইকুম।